ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা জীবন শেষ করা আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, এই কলেজ পর্ষদের সভাপতি সাইদুর রহমান ভাই উপস্থিত আছেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার আহমদ আলী স্যার উপস্থিত আছেন, রাব্বির বাবা আমাদের কাছে যিনি অনেক সম্মানিত, এবং উপস্থিত আছেন আমার পশ্চিমের আমার সহযোদ্ধা সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, গোলাম মাওলা গোলাপ, কাউসার খান, এই কলেজের সাবেক সভাপতি মামুন, আরেক বড় ভাই জিয়াউর রহমান জিয়া ভাই, রাজীব ভাই সহ সকল শিক্ষক মণ্ডলী, উপস্থিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আসলে বক্তব্য দেব না, আমি দু তিনটা দাবি রাখবো। আমি চাই এই জুলাই আগস্টের শহীদদেরকে যুগ যুগ ধরে স্মরণ করা হোক, যেমন আমরা ৭১-এর বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে রাখি। তাই আকরাম খান রাব্বির একটি স্মৃতি সংসদ করা হোক মিরপুর কলেজে, প্রতি বছর যেন তাকে একটি দিন করে আমরা এখানে স্মরণ করতে পারি। আমরা চাই অলরেডি আকরাম খানের নামে কলেজে লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা চাই বিগত স্বৈর শাসকের আমল থেকে গড়ে ওঠা যে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যে আচরণ ছিল, তার কোন রকম প্রতিচ্ছায়াও যেন আমাদের ছাত্র সংগঠন সহ অপরাপর কোনো ছাত্র সংগঠনের উপর না পড়ুক। সেই বিষয়ে আমার ছাত্র দলের সংগঠনের যদি কারো এই আধিপত্য সৃষ্টি করার মানসিকতা থাকে, আমি শিক্ষকদের কাছে অনুরোধ রাখব, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সাংগঠনিকভাবে তার ব্যবস্থা নিব। আমরা কখনোই স্বৈর মানসিকতার মানুষ হতে চাই না। সর্বোপরি বলতে চাই, আমরা জানি এই জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে স্বৈর শাসকের রেস্ট নেওয়ার আস্তানা ছিল ওই আন্দোলন কেন্দ্রিক চারপাশের স্কুল এবং কলেজ।
সকল শিক্ষকদের প্রতি সম্মান রেখেই বলছি, কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, সত্যকে সত্যই বলতে হবে। আমরা 3 আগস্ট জানতে পারি, যখন মধ্য দুপুরের সময় এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীর অস্ত্র গোলাবারুদ ফুরিয়ে যায়, তারা দুপুর 2টা 2:30টার পরে 2000 অস্ত্রের গোলাবারুদ এই মিরপুর কলেজ থেকে অস্ত্রের মধ্যে লুট করে তারপর আমাদেরকে গুলি করতে রাস্তায় বেরিয়েছে। আর এই ধরনের কর্মকাণ্ডে ওই স্কুল, 10 নম্বরের আইডিয়াল স্কুল, মিরপুর কলেজ সহ এইসব অস্ত্র লুট করে ছাত্রদের গুলি করে হত্যার পেছনে অনেক শিক্ষকরাও, সেই দোসর শিক্ষকরাও রাজনীতির সাথে জড়িত ছিলেন, এই অস্ত্রের এই সহযোগিতার কাজে জড়িত ছিলেন। আমরা কারো শিক্ষক, আমাদের গুরুজন শিক্ষকদেরকে আমরা সম্মান করি, কিন্তু আমরা জানি গত স্বৈর শাসকের মানসিকতা শুধু শিক্ষক নয়, আদালত থেকে শুরু করে, আমি একটি ছোট্ট কথা বলবো, আমার মাথায় 18টা শিলি, হাত ভাঙা পা ভাঙা অবস্থায় আমি 3.5 ঘন্টা কোর্টে দাঁড়ানোর পরেও জজ সাহেব আমাকে 3 দিন রিমান্ড দিয়েছে। একটি অমানবিক জজ সাহেব ছিলেন। এরকম প্রতিটা সেক্টরের প্রতিটা গুণী ব্যক্তিরাও স্বৈর শাসকের আমলে তাদের মানসিকতা ধ্বংস করে ফেলেছিল। তাই আমরা চাই পুরনো সকল মানসিকতা নিজেদের মধ্যে থেকে ত্যাগ করুন। আমরাও যেমন স্বৈরশাসকের কোনো কর্মকাণ্ড সাপোর্ট করব না, যারা দায়িত্বশীল জায়গায় থাকেন তারাও নিজ নিজ জায়গা থেকে এই ধরনের স্বৈর মানসিকতার প্রতিবাদ করুন, তাদেরকে সঙ্গ দিবেন না। সর্বোপরি একটি সুন্দর অনুষ্ঠান, খেলাধুলা, ক্রীড়া, আমি বিশ্বাস করি একটি ভালো মন ও মানসিকতার মধ্যে আলাদা শক্তি যোগায়। তাই প্রতিটি ক্যাম্পাসে এরকম ক্রীড়ার পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ সবসময় চলমান থাকুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।